Hi everyone, I hope সবাই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা স্পেসিফিক কিছু টপিক নিয়ে জানব যেটা নিয়ে আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি কাজ করে এবং আমরা আমাদের ডেইলি লাইফে অনেক সময় অনেক ভুল করে ফেলি। সেটা হচ্ছে আমাদের ফুড হ্যাবিট এবং টাইমিংটা। সো আমরা ক্ষুধা নিবারণ করার জন্য খাই, পুষ্টি উপাদান যাতে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে পৌঁছায় সেজন্য খাই, শারীরিক এবং মানসিকভাবে যাতে ভালো থাকি সেজন্য আমরা খাদ্য গ্রহণ করে থাকি। সো আজকে আমরা কথা বলবো আসলে খাবারের টাইমিংটা কেমন হবে। অনেকের মধ্যেই একটা ভ্রান্ত ধারণা আছে যে তিন বেলাই নিয়ম করে খেতে হবে, সকালে breakfast and then lunch, dinner এবং মাঝখানে আরও দুই তিনটা মিল অনেকেই নিয়ে থাকেন, স্ন্যাক্স অথবা হালকা খাবার, ভারী খাবার। প্রথমে আপনাকে বুঝতে হবে যে আপনার ক্ষুধা আছে কিনা। আপনার যদি ক্ষুধা থাকে আপনি তখনই খাবেন। ফর এক্সাম্পল, কোনো দিন হয়তো আপনি রাতে আর্লি খেয়ে ঘুমিয়ে পড়েছেন, পরের দিন সকালে আপনার ক্ষুধা অনেক বেশি লাগবে, আপনি হ্যাভি একটা ব্রেকফাস্ট ভালোভাবে করে নিতে পারেন যেখানে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান থাকবে। খাদ্য এবং পুষ্টি নামে একটি কন্টেন্ট সিরিজ বা ভিডিও সিরিজ এই পেজটাতে আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। এই প্লেলিস্টের মধ্যে কোন খাবার কতটুকু খেতে হবে, কোন কোন পুষ্টি উপাদান খাদ্য তালিকায় রাখতে হবে, সব কিছুই আমি আলাদা আলাদা করে বলেছি। সো আজকের এই ভিডিওতে শুধু কথা বলবো খাবারের টাইমিং নিয়ে। প্রথমেই আসি, সকালে আপনি ব্রেকফাস্ট যদি খুব ভারী করে ফেলেন, ইন that case ওই দিন যদি আপনার পরিশ্রম খুব বেশি না হয় শারীরিকভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুপুরে ক্ষুধা নাও লাগতে পারে। সো দুপুরে যদি ক্ষুধা নাও লাগে তাহলে আপনি সেটা স্কিপ করবেন। ফর এক্সাম্পল, আপনি বাসায় আছেন, খাবার রেডি করা, আপনি হয়তো সকাল দশটায় ব্রেকফাস্ট করেছেন, তারপর আবার হয়তো দুপুর দুটোর দিকে আপনি খেয়ে ফেলছেন, because আপনার বাসায় খাবারটা রেডি আছে বা সার্ভ করা আছে বা সবাই খেতে বসেছে, এজন্য হয়তো আপনি খেয়ে ফেলেছেন। সো এই জায়গাটাতে বুঝতে হবে আপনার ক্ষুধা আছে কিনা। আপনি যদি কোনো দিন সকালে নয়টা দশটার দিকে খুব হ্যাভি ব্রেকফাস্ট করেন, আপনি যদি ভরপেট খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দুপুরের খাবারটা স্কিপ করতে পারেন। আপনি যেটা করতে পারেন, দুপুর এবং বিকেলের মধ্যবর্তী একটা টাইমে হালকা স্ন্যাক্স খেয়ে নিতে পারেন এবং সন্ধ্যার দিকে একেবারে ডিনার করে ফেলতে পারেন। সো রাতে ঘুমাতে যাবার তিন ঘন্টা আগে যদি আপনি খেয়ে ফেলেন, সেটা হজমে যেরকম আপনাকে সাহায্য করবে, আপনাকে খুব আরামে ঘুমাতেও কিন্তু সাহায্য করবে। সো যারা মনে করেন তিন বেলাই খেতে হবে, আমাদের বডির আসলে তিন বেলাই খাবারের দরকার নেই এবং এটা ডিপেন্ড করছে আপনি কতটুকু খাচ্ছেন। কোনোদিন আপনি সকালে ব্রেকফাস্ট স্কিপ করতে পারেন। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে অনেকেই ব্রেকফাস্ট স্কিপ করে অনেক ভালো ফলাফল পেয়েছেন। সো আপনাকে আপনার বডির প্যাটার্ন বুঝতে হবে, কোন খাবারে আপনার সমস্যা হয় সেটাও বুঝতে হবে। অনেকে ঘুম থেকে উঠেই খালি পেটে গরম পানি, মধু, লেবু খেয়ে থাকেন ওজন কমানোর জন্য, বাট ঘুম থেকে উঠেই টক জাতীয় কোনো খাবার বা অ্যাসিডিক কোনো খাবার না খাওয়াটাই উচিত। অনেকেই ঘুম থেকে উঠে কলা খেয়ে থাকেন, অনেকের কলাতে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। So you have to find out যে কোন খাবারে আপনার সমস্যা হচ্ছে এবং কোন খাবারটা খেলে আপনি ভালো থাকছেন। আর তিন বেলা খাবার খেতে হবে কিনা এটা আসলে ডিপেন্ড করবে ক্ষুধার উপর। অনেক সময় আপনি রাতে হয়তো লেট নাইট ঘুমিয়েছেন, আপনার হয়তো অনেক খাবার খাওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি পরের দিন ফাস্টিং করতে পারেন। সকালবেলা খাবারটা স্কিপ করলেন, একেবারে দুপুরে খেয়ে ফেললেন। অনেক দিন হয়তো আপনার সকালে ব্রেকফাস্ট করা হয়নি, আপনি দুপুরে ভালোভাবে খেয়ে ফেললেন। সো আপনাকে তিন বেলা খেতে হবে এবং তিন বেলার মাঝখানে দুইবার তিনবার করে স্ন্যাক্স খেতে হবে এমন কোনো কথা নেই। টেবিলে খাবার সাজানো দেখেই বসে পড়বেন না, আগে চিন্তা করবেন যে আপনার ক্ষুধা আছে কিনা, কারণ অতিরিক্ত পরিমাণে খাবার গ্রহণ করলে এটা আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। আর সপ্তাহে দুই তিন দিন চেষ্টা করবেন ফাস্টিং করার। আপনি সন্ধ্যার সময় যেই নাস্তাটা খাচ্ছেন, ভাজা পোড়া বা অতিরিক্ত ক্যালোরির যে খাবার, সেটাকে আপনি কাট করে আপনি একেবারে ডিনার করে ফেলতে পারেন। যত আর্লি ডিনার করবেন আপনার ঘুমের প্যাটার্ন তত পরিবর্তিত হবে এবং ভালো হবে। সো এটা আপনাকে মানসিক এবং শারীরিকভাবে ভালো রাখবে। আর ফাস্টিংয়ের যে ব্যাপারটা, আপনি সন্ধ্যার সময় যদি আটটা বা নয়টার দিকে ডিনার করে ফেলেন, পরের দিন সকাল আটটা বা নয়টায় বারো ঘন্টা, সো দুপুর বারোটা একটা পর্যন্ত আপনি যদি না খেয়ে থাকেন, শুধুমাত্র পানি খান, এটা কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিং হলো। আর একেবারেই কোনো কিছু খাওয়া ছাড়া শুধুমাত্র ফাস্টিং করে যাওয়া, কোনো খাবার না, কোনো লিকুইড না, সেটাকে বলে ড্রাই ফাস্টিং। এবং এটারও কিন্তু হেলথ বেনিফিটস অনেক আছে। অনেকেই জিজ্ঞেস করেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের সময় কি চা কফি খাওয়া যাবে? না খাওয়াটাই বেটার, আপনি শুধুমাত্র সাদা পানি খাবেন। সো রাত নয়টা থেকে পরের দিন সকাল নয়টা অ্যান্ড then বারোটা একটা পর্যন্ত ষোলো ঘন্টা। সো বারো থেকে ষোলো ঘন্টা আপনি যদি ফাস্টিং করেন আপনার বডি প্রপারলি কাজ করবে, because আমাদের বডি হচ্ছে একটা মেশিনের মতো। সো মেশিনটাকে একটু তো পজ দিতে হবে, একটু রিল্যাক্সড মুডে যাওয়ার টাইম দিতে হবে, কারণ আপনার মেশিন বা আপনার বডি সারাক্ষণ কাজ করছে খাবার হজমে। Because আপনি যখন একটু পরপর খাচ্ছেন আপনার বডি সেটাকে প্রসেসিংয়ে বা ডাইজেশনে সাহায্য করছে। সো আপনি যদি একটু পজ দেন আপনার বডিটা একটু রেস্ট মোডে যাবে এবং রিজুভিনেশন হবে, বডিতে বিভিন্ন ধরনের টক্সিন আছে সেই রিমুভালটা হবে, রিপেয়ারিংয়ের যে প্রসেসটা আছে, বডির যে ডিফেন্স মেকানিজম সেটা সে আস্তে আস্তে বডির ভেতরে থেকেই বিভিন্ন ক্ষত রিপেয়ার করা শুরু করবে, টক্সিন রিমুভ করা শুরু করবে। তাই সারাক্ষণ না খেয়ে মাঝে মাঝে অ্যাটলিস্ট সপ্তাহে দুই দিন ফাস্টিং করা উচিত। এটা হতে পারে ড্রাই ফাস্টিং, হতে পারে Intermittent fasting. আর খাবার দেখলেই টেবিলে বসে যাওয়া, সবাই খাচ্ছে এই জন্য খেতে হবে, এই জিনিসগুলো করার দরকার নেই। আপনার ক্ষুধা আছে কি না সেটা বুঝে বুঝে আপনি খাবেন। এখন আপনার যদি প্রতিদিন বাইরে বের হতে হয় এবং পরিশ্রম করতে হয়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব সকালের ব্রেকফাস্টটা খুব ভালোভাবে করা, পর্যাপ্ত পরিমাণে পুষ্টি উপাদান রাখা, সো that আপনি সারাদিন এনার্জেটিক থাকেন। আমি আমার নিজের পার্সোনাল লাইফের এক্সপিরিয়েন্স থেকেও বলতে পারি যে যেদিন সকালে আমি খুব ভালোভাবে ব্রেকফাস্ট করে বের হই, প্রোডাক্টিভিটি বেড়ে যায়, কাজের স্পিড বেড়ে যায়, মেজাজ ভালো থাকে। সো অনেক সময় দেখা যায় সকালে প্রপারলি ব্রেকফাস্ট না করলে বা পুষ্টিকর খাবার না খেলে সারাদিন মেজাজ খিটখিটে লাগে, ভালো লাগে না। সো সকালের ব্রেকফাস্টটা করার চেষ্টা করবেন। এবং অনেকেই বলে যে রাতে খাবো না, রাতে আপনাকে খেতে হবে, কারণ আপনি রাতে যদি না খান তাহলে আপনার ঘুমটা প্রপারলি হবে না। অনেকে সারাদিন খান এবং ডায়েট করতে গিয়ে রাতের বেলা কম খাচ্ছেন বা একেবারেই খাচ্ছেন না। সো তখন কি হয়, ঘুমটা প্রপারলি আসে না। রাতে আপনি ডেফিনেটলি খাবেন, বাট সেটা অবশ্যই ঘুমানোর মিনিমাম তিন ঘন্টা আগে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি সন্ধ্যার নাস্তা এবং ডিনার একসাথে করে ফেলেন, দুইটা মিলকে অ্যাডজাস্ট করে। আমি পার্সোনালি <coughs> এক্সকিউজ মি আমি পার্সোনালি যদি আমার রুটিন শেয়ার করি, আমি সকালে হেভি ব্রেকফাস্ট করি, পেট ভরে খাওয়ার চেষ্টা করি এবং আমি দুপুরে অনেক বছর হয়ে গিয়েছে আমি দুপুরে আলাদা করে লাঞ্চ করি না। আমি দুপুর আর বিকেলের মধ্যবর্তী একটা টাইমে হয়তো স্ন্যাক্স বা অন্য কিছু খাচ্ছি, হালকা খাবার। এর বাইরে আমি আসলে বিগ মিল যদি বলি সেটা আমি রাতের খাবারে খাই এবং অনেক সময় দেখা যায় যে লেট হয়ে যায়, because human being তো প্রবলেম হয়। বাট আমি চেষ্টা করি রাত নয়টার মধ্যে ডিনার করে ফেলার। আমি যখন একা থাকি, বাট অনেক মানুষের সাথে থাকলে বা সবার সাথে থাকলে দেখা যায় ডিলে হয় যায়, বাট আমি একা যখন থাকি আমি চেষ্টা করি আটটা থেকে নয়টার মধ্যে ডিনার করে ফেলার। তাহলে ওই ঘুমের যে একটা টাইমিংয়ের প্রবলেম বা খাবার পরে সাথে সাথে বেডে চলে যাওয়া, এই প্রবলেমগুলো হয় না। সো যারা ডায়েট করছেন বা ওজন কমাতে চাচ্ছেন রাতে খাবেন, বাট অবশ্যই ক্যালোরিটা মেনটেন করবেন, ঘুমাবার মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে খাবেন, রাতের খাবার স্কিপ করা যাবে না। সায়েন্স প্রতিনিয়ত আপগ্রেড হচ্ছে, সো সময়ের সাথে, যুগের সাথে, বিভিন্ন রিসার্চের সাথে আমাদেরকে ইনফরমেশনগুলো গ্যাদার করতে হবে। সকালের ব্রেকফাস্ট অফকোর্স করা জরুরি, বাট এরকম যদি হয় আপনি অনেক লেট নাইটে খেয়ে ঘুমিয়েছেন আবার সকালে উঠেই খাচ্ছেন, এটা বডির জন্য ভালো না। রাতে যদি আর্লি ডিনার করেন ডেফিনেটলি আপনার সকালে ক্ষুধা লাগবে, তখন আপনি অনেক খাবার খেতে পারবেন। অ্যান্ড সকালে ব্রেকফাস্ট করাটা আমিও সাজেস্ট করি, because সারাদিন ভালো যায়, কাজের প্রোডাক্টিভিটি বেড়ে যায়, মন ভালো থাকে। আর সব কিছুকে ছাপিয়ে আরেকটা কথা বলবো, অবশ্যই আপনি ক্যালোরি মেনটেন করবেন, অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন, কিন্তু পছন্দের খাবারগুলো মাঝে মাঝে খাবেন। কারণ খাবার যে শুধুমাত্র আপনাকে পুষ্টি দিবে বা আপনাকে শক্তি দিবে ব্যাপারটা এরকম না। খাবারের সাথে মনের সম্পর্ক অনেক বেশি, because আপনি যখন আপনার পছন্দের খাবার খান মন ভালো থাকে। সো মাঝে মাঝে পছন্দের খাবার খান, বাট এক্সারসাইজ করে অতিরিক্ত যে ক্যালোরি সেটা বার্ন করে ফেলতে হবে। আর প্রতিদিন এক্সারসাইজ করলে যে অতিরিক্ত ক্যালোরিটা আপনি খেয়ে ফেলছেন সেটা অটোমেটিক্যালি শরীর থেকে নাই হয়ে যাবে বা বার্ন হয়ে যাবে। সো খাবারের টাইমিংটা খুব ইম্পর্ট্যান্ট এবং কতটুকু খাচ্ছেন সেটা ইম্পর্ট্যান্ট, চিবিয়ে খাচ্ছেন কিনা সেটাও ইম্পর্ট্যান্ট। সবাই ভালো থাকবেন and I will see in the next video. Bye bye.